ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখবেন, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, কারণ আমার ভিডিওগুলো দেখে আপনি ইতালিয়ান ভাষা শেখা সম্পর্কে কিছু একটা ধারণা নিতে পারবেন বা ইতালিয়ান ভাষা শিখতে ইতালিয়ান ভাষাটাকে আয়ত্ত করতে পারবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আমরা ফার্স্টে কিছু শব্দ শেখাবো যেগুলা দিয়ে আমরা বাক্য মেক করব। যেমন কোথায়। কোথায় এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দোভে। দোভে মানে হচ্ছে কোথায়। সবাই মাত্র 7টা শব্দ শেখাবো, তারপর থেকে আমরা বাক্য শেখানো স্টার্ট করব। এরপর আছে তুমি। তুমি বা আপনি, এটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তু। তু মানে তুমি, আবার কিছু ক্ষেত্রে ভই দ্বারা বোঝানো হয়, সো বেশিরভাগই তু বোঝানো হয়। এরপর আছে আমার। এই আমার দিয়ে কিন্তু আজকে আমরা বাক্য তৈরি করব। আমার এটাকে বলা হয় Mio. Mio মানে হচ্ছে আমার, আবার কিছু সময় মিয়া এমনটাও বলা হয়। তার পরবর্তীতে আছে নতুন। নতুনকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নুয়াভো। নুয়াভো মানে হচ্ছে নতুন, ইংরেজিতে আমরা বলি নিউ, নিউ মানে নতুন, আর ইতালিয়ান হচ্ছে নুয়াভো। সো আমরা 4টা শব্দ শিখিয়েছি। এরপর পঞ্চম শব্দটি আছে গাড়ি। গাড়ি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাউতো। লাউতো মানে হচ্ছে গাড়ি। যেমন আমার গাড়ি, তোমার গাড়ি, গাড়িটা কোথায় আসছে, গাড়িটা নষ্ট ইত্যাদি বোঝাতে আমরা লাউতো দ্বারা বোঝাবো। এর পরবর্তীতে আছে শরীর। শরীর বা বডি যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কর্পো। কর্পো মানে হচ্ছে শরীর। ইলমিও কর্পো এ মোলতো মালাতো, আমার শরীর খুব অসুস্থ, এইভাবে আমরা কথা বলবো। এরপর আছে কাজ। কাজকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ, ইংরেজিতে কি বলা হয় ওয়ার্ক। সো ভাই 7টা শব্দ শেখালাম, জাস্ট এমনিতেই দিলাম যারা একদম নতুন, যাতে কিছু শব্দ মুখস্থ করতে পারে। আর এখন হচ্ছে বাক্যগুলা শেখাবো। তো যারা ভিডিওগুলো দেখতেছেন তারা প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভাই আপনাদের এই করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, বাট আমি কষ্ট করে ভিডিও মেক করি, অবশ্যই একটি করে লাইক দিবেন। তো এখন আছে আমি কোথায় যাব। ধরুন আমি নিজেই বলতেছি, মানে নিজেকে তো আর কেউ বলে না, কাউকে ফোন দিয়ে আমি বলতেছি বন্ধু আমি কোথায় যাব। তো কোথায় যাব এটা বলতে গেলে আমাকে বলতে হবে দোভে আন্দ্র। দোভে আন্দ্র, দোভে আন্দ্র মানে হচ্ছে আমি কোথায় যাব।
সেখানে দোভে শব্দের অর্থ হচ্ছে কোথায়। আমরা বলি না কোথায়, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দোভে। আর আন্দ্র, আন্দ্র মানে হচ্ছে আমি যাব। তাহলে দোভে আন্দ্র, আমি যাব কোথায়। দোভে মানে কোথায়, আন্দ্র মানে আমি যাব, দোভে আন্দ্র আমি কোথায় যাব। ক্লিয়ার? এখানে আর কোনো কিছু বোঝানোর নেই। এরপর আছে, এখন আমার বন্ধু বলতেছে আমি কোথায় যাব, আমি বললাম তুই আমার বাসায় আয়, বা তুমি আমার বাসায় আসো, বা আপনি আমার বাসাতে আসুন, যেটাই বলি। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে ব্যবহার করব তু ভিয়েনি আ কাজা মিয়া, তু ভিয়েনি আ কাজা মিয়া, তুমি আমার বাসায় আসো বা তুমি আমার বাড়িতে আসো। সো ভিউয়ার্স, একটা বিষয় লক্ষ্য করুন, তু ভিয়েনি মানে হচ্ছে তুমি আসো বা আপনি আসো। ভিয়েনি মানে তুমি আসো, আবার তু মানেও তুমি। তাহলে আমরা নির্দিষ্ট করে উল্লেখ করে দিয়েছি তু ভিয়েনি তুমি আসো, মানে তুমি যে আসবা, কোথায় আসবা, তুমি আসবা আমার বাড়িতে। তো এই যে আমার বাড়ি বা আমার বাড়িতে, এটা বোঝাতে আমরা বলবো কাজা মিয়া। কাজা মানে বাড়ি, মিয়া মানে আমার। তু ভিয়েনি তুমি আসো, কাজা বাড়িতে, মিয়া আমার, তুমি আসো আমার বাড়িতে, তু ভিয়েনি কাজা মিয়া। এর পরবর্তীতে আছে আমার বাড়িতে আসলে আমি বলতেছি এটা আমার বাড়ি, আমি দেখিয়ে বলতেছি এটা আমার বাড়ি। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুয়েস্তা এ কাজা মিয়া। কুয়েস্তা এ কাজা মিয়া মানে হচ্ছে এটা আমার বাড়ি। সো ভাই, আমি কিন্তু অনেকেই বলে যে বেশি কথা বলো, বেশি বকবক করো, আমি জানি, বাট সবসময় তো চেষ্টা করি আমার দিক থেকে 100% দিয়ে আপনাদের শেখানোর। তো যদি কিছু ভুল করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো এটাকে একটু ভাঙিয়ে বুঝিয়ে দেই, যেমন কুয়েস্তা এ কাজামিয়া, কুয়েস্তা মানে হচ্ছে এটা বা এইটা, আর কাজামিয়া আমার বাড়ি। তাহলে কুয়েস্তা এ কাজামিয়া এইটা আমার বাড়ি। কাউকে দেখিয়ে বলতেছি এটা আমার বাসা বা এটা আমার বাড়ি। কাজা মানে বাড়ি বা বাসা। এরপর আমি বলতেছি এটা আমার নতুন দোকান। ধরুন আপনি দোকানের কোনো কাজ করেন, ধরুন একটা শপিং মলে একটা দোকান নিয়েছেন নতুন, তো আপনি বলতেছেন কুয়েস্তো এ ইল mio nuovo negozio, questo è il mio nuovo negozio, এটা আমার নতুন দোকান। সো আপনাকে কিন্তু বুঝতে হবে এখানে আগে শব্দগুলোকে বুঝতে হবে। যেমন কুয়েস্তো মানে হচ্ছে এই, ইল mio আমার, তাহলে এই আমার বা এটা আমার, এটা আমার, এই ক্ষেত্রে আমরা বলবো কুয়েস্তো ইল mio, এটা আমার। এখন এটা আমার কি? এটা আমার নতুন একটা দোকান। তো এই যে নতুন, এটাকে বলা হয় নুয়াভো, নুয়াভো মানে নতুন, নেগোচিও মানে দোকান। তাহলে কুয়েস্তো এ ইল mio, এটা আমার Nuovo negozio নতুন দোকান। ক্লিয়ার ভাই? এখানে তো আর অত বোঝানোর কিছু নেই বা না বোঝানোর কিছু দেখি না। মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখেন, একটা ভিডিও দেখে একটা যদি ওয়ার্ড মুখস্থ করতে পারেন ওইটাই কাজে লাগবে। এরপর আছে তোমার নাম কি। কাউকে দেখলে আমরা বলি না বন্ধু, বন্ধুর নাম তো আমরা জানি, আসলে বন্ধু তো আর হবে না, আমার কথাতে বেশি বন্ধু চলে আসে, বাট একজন অচেনা তো তাকে জিজ্ঞাসা করতেছি what is your name ইংরেজিতে। ইতালিয়ান ভাষাতে আমরা বলবো কমে তি কিয়ামি, কমে তি কিয়ামি, তোমার নাম কি বা আপনার নাম কি। এখন আমার নাম কেউ যদি জিজ্ঞাসা করে আমি তো আমার নাম বলবো, আমি বলতেছি ইলমিও নোমে তন্ময়, ইলমিও নোমে তন্ময়। এখন আমার নামটা আমি বললাম আমার নাম তন্ময়, বাট আমি এই বাক্যটা কিন্তু ভিন্নভাবে দিয়েছি। যেমন ইলমিও নোমে তন্ময়, তু, তু মানে তুমি, মানে আমি বলেছি আমার নাম তন্ময়, তু তুমি, এখানে তুমি দ্বারা কিন্তু তোমার নাম কি এটাও বোঝানো হয়েছে। একটা জিনিস লক্ষ্য করুন, আমার নাম কেউ যখন জিজ্ঞাসা করলো আমি আমার নামটা বললাম ইলমিও নোমে তন্ময়, তু, তু মানে তুমি, মানে তুমি কে এটা বোঝানো হয়েছে। এখন সে তার নামটা বলবে যে ইলমিও নোমে রাশেদ, ইলমিও নোমে কাদের, ইলমিও নোমে সাদের, যেটাই বলুক সে বলবে। এরপর আছে এটা আমার গাড়ি। ধরুন একটু আগে শিখিয়েছিলাম এটা আমার বাড়ি, সেখানে বলেছিলাম কুয়েস্তা এ কাজামিয়া, সেখানে আছে কুয়েস্তা এ লামিয়া লাউতো, কুয়েস্তা এ লামিয়া লাউতো। লাউতো মানে কি? লাউতো মানে গাড়ি, কুয়েস্তা মানে এই বা এটা, আর লামিয়া মানে আমার, লামিয়া মানে আমার না, লা মিয়া, মিয়া মানে আমার। এরপর আছে ধরুন কথায় কথায় আমি বলতেছি আমার বন্ধু বিপদে আছে, অনেক সময় থাকতে পারে না, বা আমার ভাই বিপদে আছে, আমার বোন বিপদে আছে, আমার মা বিপদে আছে, আমার মা বাবা বিপদে আছে, এগুলা বলতে গেলে আমাকে বলতে হবে, যেমন বন্ধু বিপদে আছে এটাই বোঝাই, Mio amico e il pericolo, mio amico আমার বন্ধু, মিও আমার, আমিকো বন্ধু, ইন পেরিকোলো, ইন পেরিকোলো মানে বিপদে আছে। সো ভিউয়ার্স, পেরিকোলো মানে হচ্ছে বিপদ, পেরিকোলো মানে বিপদ। এখন আমি যদি বলি মিও মাদ্রে এ ইন পেরিকোলো, আমার মা বিপদে আছে। মিও সোরেল্লা এ ইন পেরিকোলো, আমার বোন বিপদে আছে। এইভাবে ওয়ার্ড চেঞ্জ করে আপনারা সেন্টেন্স আলাদা করতে পারবেন, ভিন্ন করতে পারবেন। এরপর আমি বলতেছি আমার কিছু টাকার দরকার, আমার কিছু টাকার দরকার বা আমার টাকার প্রয়োজন, এটা বলতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অ বিজনীয় দি সোলদি, অ বিজনীয় দি সোলদি মানে আমার কিছু টাকার প্রয়োজন বা আমার টাকার দরকার।
অবিজনীয় মানে আমার দরকার। দেখুন এখানে কিন্তু কই অ দ্বারা আমার বোঝানো হয়েছে, অ আমার বিজনীয় দরকার। কি দরকার? দি সোলদি, দি সোলদি মানে টাকা, সোলদি মানে টাকা, দি এখানে সাউন্ড আর্টিকেল মানে ইতালিয়ান আর্টিকেলের জন্য এসেছে। অবিজনীয় দি সোলদি আমার কিছু টাকার প্রয়োজন বা টাকার দরকার। এর পরবর্তীতে আমার অন্য কিছু দরকার, ধরুন টাকার দরকার, এখন কাজ কাম নাই ভাই, কাজ করলে তো এমনি টাকা দিবে। তো এই যে আমার একটা কাজ লাগবে বা আমার একটা কাজের দরকার, এটা বলতে আমি ইতালিয়ান ভাষাতে বলবো অবিজনীয় দি উন লাবোরো, অবিজনীয় দি উন লাবোরো। অবিজনীয় আমার দরকার, উন লাবোরো একটা কাজ, অবিজনীয় দি উন লাবোরো আমার একটা কাজ দরকার বা কাজ লাগবে, কাজের প্রয়োজন, এমনটা বোঝানো হয়। ভাই শব্দ শিখতে হবে, আগে আগে শব্দ শিখতে হবে। শব্দ শেখার কোনো বিকল্প নেই, যত শব্দ পারবেন তত কথা বলতে পারবেন। এরপর আছে আমার শরীর খুব অসুস্থ। ধরুন ভাই গরমের দিন, ঠান্ডার দিন, ঠান্ডা লেগেছে বা গরম লেগেছে, তো আমি বলতেছি ইল mio corpo è molto malato, il mio corpo è molto malato, আমার শরীরটা খুব অসুস্থ বা অনেক অসুস্থ। ইল mio corpo আমার শরীর, এ molto malato অনেকটা অসুস্থ। সো আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য। শুধু যে আমার ভিডিও দেখবেন আমি সেটা বলবো না, আমার চেয়েও যদি ভালো কোনো ভিডিও পান বা আমার চেয়ে বহুত ভালো ভিডিও আছে, বহুত ইউটিউবার আছে যারা ইতালিয়ান ভাষা আমার থেকে ভালোভাবে শেখায়, তো তাদের ভিডিওগুলো দেখবেন, পাশাপাশি আমার ভিডিওটা দেখবেন, আর যেটা ভালো মনে চাই সেটা দেখবেন। এমন কিছু না যে আপনার আমারটাই দেখতে হবে বা তারটাই দেখতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।